আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আজকে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বেল্ট সিস্টেমের ছয় ইঞ্চি প্রোডাক্ট এবং এটার রাউন্ডে আছে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এবং এটা চিকন একটি প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। আমাদের কাছে মোটা প্রোডাক্টও আছে, আপনারা আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন ওই প্রোডাক্টটা দেখতে। এবং এই প্রোডাক্টটার সাইজ হবে লম্বায় ছয় ইঞ্চি, এটা আগা এক ইঞ্চি পরিমাণ ভরাট আছে এবং আগাটা হবে সফট আর ভিতরে যথেষ্ট জায়গা পেনিস রাখার জন্য। যাদের পেনিসটা দুর্বল, শক্ত হচ্ছে না, দাঁড়াচ্ছে না, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই উপকারী হবে। এটাতে তিনটা বেল্ট আছে, বেল্টগুলো আপনি কোমরে লাগিয়ে নেবেন আর এটার উপরের ভেন্সগুলো ভাসা ভাসা হওয়ার কারণে আপনার স্ত্রী খুবই মজা পাবে। তো এরকম একটি ছয় ইঞ্চি বেল্ট সিস্টেম যাদের প্রয়োজন, যাদের পছন্দ তারা নিতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যাদের পেনিসটা দুর্বল, শক্ত হয় না, স্ত্রীকে সময় দিতে চান অনেক, স্ত্রী আপনার থেকে আরও বেশি চায়, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা খুবই কার্যকর হবে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন বেল সিস্টেম ছয় ইঞ্চি প্রোডাক্টটার জন্য। আর যদি বড় চান, বড়ও আছে, সমস্যা নেই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।